আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আলোচনা করব, এসিআই একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে মার্কেটিং অফিসার পদে। এসিআই অ্যানিম্যাল হেলথে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন। তো দেখেন, এখানে কি বলা হয়েছে। এসিআই অ্যানিম্যাল হেলথ বাংলাদেশের অন্যতম শীর্ষস্থানীয় প্রতিষ্ঠান, যা গবাদি পশু, মাছ, পোলট্রি, ঔষধ, ভ্যাকসিন, পুষ্টি ও সম্পূরক খাদ্য উৎপাদন এবং সরবরাহ করে থাকে। উন্নত গ্রাহক পরিষেবা, প্রয়োজনীয় কারিগরি শিক্ষা ও ব্যবসায়িক সহায়তা নিশ্চিত করার মাধ্যমে আমরা খামারিদের সমস্যার সামগ্রিক সমাধান দিয়ে থাকি। এসিআই অ্যানিমেল হেলথ দেশের প্রোটিনের ঘাটতি পূরণ করে সুস্থ সমৃদ্ধ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। তো আপনার এই পদে কি কি কাজ করতে হবে দেখেন, এলাকা ভিত্তিক কার্য বিক্রয় কার্যক্রম লক্ষ্যমাত্রা অর্জন করতে হবে এবং বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শক পরিদর্শন করতে হবে। এবং কী কী যোগ্যতা প্রয়োজন, এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাস, বয়স সর্বোচ্চ বত্রিশ বছর এবং মোটর সাইকেল চালানো আপনার পারদর্শী হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার কাজ করার মন মানসিকতা থাকতে হবে। বেতন ভাতা কি দেওয়া হবে আপনাকে? মাসিক বেতন, যাতায়াত ভাতা, আকর্ষণীয় sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানো ভাতা, মোবাইল বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি এবং পদোন্নতির সুযোগ সহ অন্যান্য সুবিধা আপনাকে প্রদান করা হবে। এখন আপনি এই পদগুলিতে সাক্ষাৎকার কোন কোন জায়গায় করবেন দেখেন, এসিআই সেন্টার দুশো পঞ্চাশ, তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা। ACI depot, Moulvibazar road, Yusufpur, Sreemangal. ACI depot, Wahab mansion, C বাইশ, রোড দুই, হিলভিউ আবাসিক, Ruby gate, Chittagong. A C I depot, Mahiganj, Satmatha China cinema hall, Rangpur. A C I depot, plot এক, সেক্টর দশ, হাউজিং এস্টেট, শেখহাটি, বাবলাতলা, ঢাকা যশোর, ঢাকা রোড, যশোর। তো আপনারা সাক্ষাৎকার করবেন উনিশে জুলাই দু হাজার চব্বিশ শুক্রবার নয়টা তিরিশ মিনিটে। এবং আগ্রহী প্রার্থীদেরকে জাতীয় পরিচয়পত্র এবং জীবন বৃত্তান্ত নিয়ে উপরিউক্ত যে কোনো স্থানে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য তারা আহ্বান করতেছে। এখানে আপনি এখানে পাঁচটা জায়গায় আপনি দেখে যে কোনো একটা জায়গায় আপনি উপস্থিত হতে পারবেন। এই পাঁচটা জায়গাতে উনিশে জুলাই দু হাজার চব্বিশ সকাল নয়টা ত্রিশ মিনিটে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।